বাবা, তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি ঘুমাইতে না? হ্যাঁ, ঘুমাইতে না? মা কই? মা, মালে ডাকো তো। হ্যাঁ, মালে ডাক দেও, ডাকো ডাকো, মালে ডাকো। মা কই গেছে? হ্যাঁ, মা কই? মালে ডাকো। বাজারে যাবে তুমি? হ্যাঁ, চলো বাজারে যাই। বাজারে যাবা? হ্যাঁ, বাজারে যাবে তুমি? হ্যাঁ, বাজারে যাবা? হ্যাঁ, যাইবে তুমি বাজারে? তুমি খেলতেছো? হ্যাঁ, তুমি খেলো, তুমি বড় হয়ে গেছো। হ্যাঁ, তুমি হাত পা নালাও। হ্যাঁ, তুমি হাত পা নালাইতেছ, তুমি বড় হয়ে গেছো। ওইলি বাবা, তুমি হাত পা নালাও। হ্যাঁ, বড় হয়ে গেছো তুমি। হ্যাঁ, পাপা বড় হয়ে গেছে। মালে ডাক দেও তো, ডাকো মালে, ডাকো, ডাক দেও, ডাক দেও, ডাকো মালে, ডাকো মালে, ডাকো। মা কই? হ্যাঁ, মা কই? মা, উ মা কই? ওইলি বাবা, ওইলি আইলে বাবা, তুমি খেলো। ওইলি বাবা, তোমার খিদা লাগছে? হ্যাঁ হ্যাঁ, ও।